আত্মাশুদ্ধির মাস পবিত্র মাহে রমজান মাস। তারই ধারাবাহিকতায় আজ পবিত্র রমজান মাসের 28তম দিন। গত বছরের ন্যায় এবছরেও এই দিনটিতে জামালপুরের বকশীগঞ্জ উপজেলাধীন সারমারা বাজার জামে মসজিদে অত্র এলাকার তরুণদের উদ্যোগে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। ছোট বড় সকলের সার্বিক সহযোগিতায় অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের ইফতারের আয়োজনটি সম্পন্ন হয়েছে। তরুণদের মধ্য থেকে কেউ কায়িক পরিশ্রম করে, কেউ হাদিয়া প্রদান করে, কেউ কেউ উপস্থিত না থেকেও সার্বিক বিষয়ে সর্বাত্মক চেষ্টার মাধ্যমে ওতপ্রোতভাবে জড়িত থেকে আমাদের মহতী ইফতারের আয়োজনকে আড়ম্বরপূর্ণ করেছেন। সকলের সম্মিলিত প্রয়াসে চমৎকার এক আয়োজন ছিল এটা। আপামর গ্রাম বাংলার বহু পুরানো রেওয়াজ মসজিদে সকলে মিলে ইফতার করার বিষয়টি শব্দমালায় অপ্রকাশিতই থেকে যাবে। তারই ধারাবাহিকতায় আমাদের সারমারা বাজার জামে মসজিদে প্রতি বছর রমজান মাস জুড়ে চলে ইফতার আয়োজন। এক এক দিন এক এক মুসল্লির পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরেও আমাদের তরুণদের পক্ষ থেকে 28 রমজানে ইফতারের আয়োজন করা হয়। যুগ যুগ ধরে চলুক আমাদের আয়োজনের এই ধারা, এই প্রত্যাশা সকলের নিকট।